এই দুনিয়াটা যে কত কঠিন, আসলে যখন সামনে এসব নিউজগুলো দেখি তখন খুবই খারাপ লাগে। আমরা মেয়েরা কেন এত অবহেলিত, কেন এরকম? আর আমার মনে হচ্ছে এটা শুধু মেয়েরাই না, ছেলেদের ক্ষেত্রেও। সব মেয়েরাই ভালো না, আবার সব পুরুষরাই খারাপ না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তাই তো ঈদের ঘোরাঘুরি শুরু হয়ে গিয়েছে। আমরা হচ্ছে গিয়ে আজকে মেজো বোনের বাসায় যাচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আসলে ঢাকা শহরে রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু মজাই অন্যরকম, রিক্সা করে ঘুরতে ভালোই লাগে। তবে এত পরিমাণে গরম, হাঁটতেও ভালো লাগে না, কোথাও বসতেও ভালো লাগে না। মন চায় শুধু সারাক্ষণ রিক্সা দিয়ে ঘুরি, কারণ রিক্সাতে করে ঘুরতে অনেক মজা, অনেক বাতাস লাগে গায়ে, আর হচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা কীরকম যেন একটা ভালো লাগা কাজ করে। আর যদি বাসে ওঠা হয় বা সিএনজিতে ওঠা হয় তাহলে অনেক বেশি খারাপ লাগে। আর রাস্তায় বেশি খারাপ লাগে হচ্ছে গিয়ে যখন জ্যামে পড়া হয় তখন, কারণ জ্যামে পড়লে গাড়ির আওয়াজ, শব্দ, গরম, এগুলো সব কিছু মিলিয়ে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে কি আজকে রিক্সা দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে হচ্ছে বোনের বাসায় যাব, কারণ বোনের বাসায় দাওয়াত ছিল আমাদের সবার। তো এই তো এখানে আমি, আমার মেয়েরা, তারপরে হচ্ছে মেয়ের বাবা সবাই একসাথে করে যাচ্ছিলাম। তো আজকে শুরুতেই যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে কেন আমাদের জীবনটা কেন এরকম, মানুষ কেন এরকম করে। এই যে ওনার বউ ওর সাথে, তার বউ ওর সাথে, তার হাজবেন্ড আরেকজনের বউয়ের সাথে, এগুলো কেন হচ্ছে? আমার কথা হচ্ছে যে এখনকার যুগে কেন পরকীয়াটা এত বেশি হচ্ছে? আসলে ফোন, এই ইন্টারনেট, এইসবের কারণেই কিন্তু এসব পরকীয়াটা বেশি হচ্ছে। আগের যুগের মানুষ কিন্তু দেখবেন যে এসব পরকীয়া করতো না, কিন্তু দেখা যেত যে এক একটা পুরুষ চারটা পাঁচটা করে বিয়ে করতো। কিন্তু এখনকার যুগে কিন্তু মানুষ বিয়ে করে না, কিন্তু দেখবেন যে একজনের বউ আরেকজনের হাজব্যান্ডের সাথে, আরেকজনের হাজব্যান্ডের বউ আরেকজনের বউয়ের সাথে, মানে এরকম চলতেছে। কেন? কারণ এই ফোন, এই টিকটক, তারপর হচ্ছে গিয়ে ফেসবুক, এইসব এগুলোর মাধ্যমে কিন্তু যারা দেখা যায় যে বেশিরভাগ হলো টিকটকের কারণে টিকটক করে। আর এই টিকটক থেকে দেখা যায় যে তাদের ফ্রেন্ড হয়ে যায়, আর ফ্রেন্ড হওয়ার পরে দেখা যায় যে এখানে সেখানে ঘুরতে যায়। একটা সময় দেখা যায় যে একজনের প্রতি একজন ইনভলভড হয়ে যায়, খারাপ সম্পর্কে জড়ায় যায়।
তখন দেখা যায় যে দুইজনেরই সংসার নষ্ট। একদিকে দেখা যায় যে যে মহিলা বাচ্চা কাচ্চা রেখে, হাজব্যান্ড রেখে আরেকজনের সাথে ঘুরে, আরেকজনকে সময় দেয়, আরেকজনের সাথে সম্পর্ক করে, তার সংসারটাও নষ্ট হয়ে যায়। ওইদিকে যে হাজব্যান্ড বাসায় ওয়াইফ রেখে বাচ্চা কাচ্চা রেখে এগুলো করে, তাদেরও সংসারটা নষ্ট হয়ে যায়। তো আসলে কেন এরকম হচ্ছে বলেন? এই ফোনের কারণেই তো। কারণ এখনকার যুগে দেখা যায় হাজব্যান্ড বাসায় ঢোকার পরে ফোন নিয়েই বসে থাকে। বেশিরভাগ বেশিরভাগ একদম একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষই দেখা যায় যে কাজে থেকে যখন বাসায় ফেরে তখন ফোন হাতে নিয়ে বসে থাকে, বাচ্চার সাথে কথা বলে না বা বউয়ের সাথে কথা বলে না, বউকে সময় দেয় না। তখন দেখা যায় যে একটা পর্যায়ে ওই বউয়ের একটা মনের ভিতরে একটা অন্যরকম কাজ করে। তখন দেখা যায় যে আবার তার সাথে অন্য কারোর সাথে আবার পরিচয় হয়ে যায়, তা সে তাকে সময় দেয়, নিজের হাজব্যান্ড সময় দেয় না, কিন্তু অন্যের হাজব্যান্ড তাকে সময় দেয়, এই আর কি। মানে দেখা গেছে যে আমার হাজব্যান্ড আরেকজনকে সময় দিচ্ছে, আবার তার হাজব্যান্ড আমাকে সময় দিচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তাই তো এদিকে হচ্ছে আমরা বোনের বাসায় চলে এসেছি ঘোরাঘুরি শেষ করে। আর নিহাত তো আমাদেরকে পেয়ে অনেক খুশি। আর এদিকে হচ্ছে গিয়ে বোন আমাকে ঠান্ডা ঠান্ডা ছানা খেতে দিয়েছিল, আমি হচ্ছে গিয়ে সেগুলো খাচ্ছিলাম। আর ছানাটা অনেক টেস্ট ছিল, এটা ছিল বগুড়া থেকে আনা, আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো আসলে আমি আবার সেই কথাটায় ফিরে যাচ্ছি। তো দেখা যাচ্ছে যে আমরা হাজব্যান্ডদেরকে সময় দেওয়ার চেষ্টা করলেও আমার হাজব্যান্ড আমার কথা শোনে না। আমি এটা আমার দৃষ্টিকোণ দিয়ে বোঝাচ্ছি। তো আমি দেখা যায় যে আমার হাজব্যান্ডের সাথে আমি যখন কথা বলি তার আমার কথাটা ভালো লাগে না, সে ফোনে যার সাথে কথা বলতেছিল, যাকে সময় দিতেছিল, তার কথাটা তার কাছে ভালো লাগে। তো এইসব ক্ষেত্রেই দেখা যায় যে উনি একজনকে ভালো লাগে, আমার আবার দেখা যায় যে অন্য কেউ কাউ আমার সাথে ইনভলভ হয়ে যায়, অন্য কাউকে আবার আমার কাছে ভালো লাগে, তো এরকম আর কি। তো আমি মনে করি যে কেন বাবা, কেন আমার হাজব্যান্ড আমার সব কিছু দেখবে, বুঝবে, শুনবে, এটাই তো স্বাভাবিক। বাসায় আসার পর আমি মনে করি প্রত্যেকটা পুরুষের বোঝা উচিত যে আমি সারাদিন বাইরে বাইরে ছিলাম, এখন আমি বাসায় এসেছি, আমার বউকে সময় দিতে হবে, আমার বউ সারাদিন কি করলো, আমার বউ কি খেলো, কি রান্না করলো, এগুলো হচ্ছে গিয়ে সব আমার দেখা উচিত, গল্প করা উচিত, বউকে সময় দেওয়া উচিত, সে আমার সাথে কি বলতে চায় সেটা শোনা উচিত, ওয়াইফকে তার মনের গভীরে ঢোকা উচিত। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকবে বন্ধুত্ব, থাকবে ভালোবাসা পরিপূর্ণ, থাকবে খুনসুটি, সব কিছু মিলে, তাহলে সেখানে হয়তো বা এই পরকীয়া বাসা বাঁধতে পারবে না। এই যে আমি আজকে সকালেই একটা নিউজে দেখলাম, কন্টেন্ট ক্রিয়েটর হাজব্যান্ড ওয়াইফ, তারা অনেক সুন্দর কন্টেন্ট বানায়, কিন্তু দেখলাম যে হাজব্যান্ড অন্য কারোর সাথে ধরা খাইছে, একটা মেয়ের সাথে। তো এগুলো কীরকম লাগে বলুন তো?
তো দেখা যায় অনেকেই বলেন যে ওয়াইফ সুন্দর না, সেজন্য পরকীয়াতে জড়ায় বা অন্য নারীর প্রেমে পড়ে, বা আমি এটাকে প্রেম বলবো না, আমি এটাকে বলবো নোংরামি বা নষ্টামি, নষ্টামি করে। তো আসলে সুন্দরের জন্য না, দেখা যায় যে পুরুষের চরিত্র খারাপ, সেই জন্য আমরা সবসময় একটা নারীর দোষ দিই। কেন? একটা নারীর সৌন্দর্যের জন্য একটা পুরুষ ছেড়ে চলে যায় না, বরং সেই পুরুষের চরিত্র খারাপ, সেজন্য সে তার ওয়াইফকে রেখে অন্য নারীর কাছে যায়। বা যে নারী বাসায় তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে নষ্টামি করতে আসে, সেই নারীর চরিত্র খারাপ। আমরা সবসময় যে করে তার চরিত্রের কথা বলবো, কেন অন্য আরেকজনের দোষ দিব? এ হচ্ছে আমার কাছে আসলে এরকম মনে হয়। তো যাই হোক, এখনকার দুনিয়াতে এগুলা হবে বা হচ্ছে, এখনকার যুগে অহরহ এগুলাই বেশি হচ্ছে, আমরা সবাই দেখতেছি। তো আসলে কার কপালে কখন কি আছে, আল্লাহ তাআলা কখন কি রাখছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই হয় না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করব, তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবে। আর এই তো এদিকে হচ্ছে গিয়ে ভাইয়া বাজার করে নিয়ে আসছিল, আপনারা তো দেখতেই পেয়েছিলেন। আর এখানে বোনও হচ্ছে রান্না বান্না সব কিছু করে ফেলেছে। এখানে হচ্ছে গরু মাংস ছিল, চিকেন ফ্রাই ছিল, ফিশ ফ্রাই ছিল, পোলাও, চিংড়ি মাছ ভুনা, ধুন্দুল ভাজি, সালাদ, হ্যাঁ এসব আইটেম ছিল। তো আমরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু ঘুরতে বের হব। আর এদিকে হচ্ছে গিয়ে ছেলে মেয়ে দুজনে ফিশ ফ্রাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, তো তারা বলতেছে যে আমরা ভাত খাবো না, শুধু ফিশ ফ্রাই খাবো। আর আমার বড় ছেলে আর আমার বড় মেয়ে দাদা, তারা দুজন একসাথে হলে মানে ওরা হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই খাওয়ার জন্য কম্পিটিশনে লেগে পড়ে। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।